আজকের ভিডিওতে জানতে পারবেন বেসরকারি প্রতিষ্ঠানে HR চাকরি পাওয়ার নিয়ম। আপনি কি একটি বেসরকারি প্রতিষ্ঠানে HR human resources পেশায় ক্যারিয়ার গড়তে চান? আপনি কি জানেন এই পেশায় প্রবেশের জন্য কি কি যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতা দরকার? এই ভিডিওটি আপনাকে একটি সফল HR পেশাজীবী হওয়ার সম্পূর্ণ পরিকল্পনা দেবে, যাতে আপনি আত্মবিশ্বাসের সাথে আপনার ক্যারিয়ার শুরু করতে পারেন। বেসরকারি প্রতিষ্ঠানে HR চাকরি পাওয়ার বিস্তারিত গাইড। ১. HR চাকরির সংজ্ঞা ও গুরুত্ব। HR human resources বিভাগ যে কোনো প্রতিষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই বিভাগের মূল দায়িত্ব হল প্রতিষ্ঠানটির মানব সম্পদ পরিচালনা করা, কর্মীদের নিয়োগ, প্রশিক্ষণ, পারফরম্যান্স মূল্যায়ন, বেতন বোনাস পরিচালনা এবং কর্মসংস্কৃতি উন্নত করা। ২. HR পেশার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। সাধারণত HR পদে চাকরি পাওয়ার জন্য কমপক্ষে স্নাতক, ব্যাচেলর্স ডিগ্রি প্রয়োজন। ব্যবসায় প্রশাসন, বোবে বা মানব সম্পদ ব্যবস্থাপনা, হরম বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে ভালো হয়। MBA in HRM থাকলে প্রতিযোগিতামূলক চাকরির বাজারে এগিয়ে থাকা যায়। অন্যান্য প্রাসঙ্গিক কোর্স যেমন industrial relations, labour laws, organizational behaviour জানা থাকলে সুবিধা হয়। ৩. প্রয়োজনীয় দক্ষতা। যোগাযোগ দক্ষতা। HR কর্মকর্তাদের কর্মীদের সাথে ভালো যোগাযোগ স্থাপন করতে হয়। সমস্যা সমাধান দক্ষতা। প্রতিষ্ঠানের মানব সম্পদ সংক্রান্ত সমস্যাগুলো দক্ষতার সাথে সমাধান করার ক্ষমতা থাকতে হবে। আলোচনা ও পরামর্শ দক্ষতা। নতুন কর্মী নিয়োগ, প্রশিক্ষণ এবং কর্মীদের সমস্যা সমাধানের জন্য কার্যকর আলোচনা করতে হয়। প্রযুক্তিগত দক্ষতা। HR software যেমন স্যাপ, জোহো পিপল, ব্যাম্বোর ব্যবহারের দক্ষতা বাড়ানো গুরুত্বপূর্ণ। ৪. HR চাকরির বিভিন্ন পদের তালিকা। বেসরকারি প্রতিষ্ঠানে HR বিভাগের বিভিন্ন পদ রয়েছে। HR assistant, HR officer, HR executive, recruitment specialist, training and development manager, HR business partner, HR manager, HR director. ৫. HR চাকরি পাওয়ার ধাপসমূহ। ৫.১. শিক্ষাগত প্রস্তুতি নিন। HRM বা সংশ্লিষ্ট বিষয়ে উচ্চশিক্ষা নিন এবং বিশেষায়িত কোর্স করুন। ৫.২. ইন্টার্নশিপ ও অভিজ্ঞতা অর্জন করুন। ইন্টার্নশিপ বা এন্ট্রি লেভেল কাজ শুরু করুন। কর্পোরেট প্রতিষ্ঠান, ব্যাংক, মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এনজিওগুলোতে HR বিভাগে ইন্টার্নশিপ করলে ভবিষ্যতে চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ৫.৩. নেটওয়ার্ক তৈরি করুন। লিঙ্কডইন, ফেসবুকের প্রফেশনাল গ্রুপ এবং বিভিন্ন HR কনফারেন্সে অংশগ্রহণ করুন। অভিজ্ঞ HR পেশাজীবীদের সঙ্গে সংযোগ তৈরি করুন। ৫.৪. ভালো রেজিউমি ও কভার লেটার তৈরি করুন।
HR জবের জন্য বিশেষায়িত রেজিউমি বানান। কভার লেটারে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা ভালোভাবে তুলে ধরুন। ৫ ৫, জব পোর্টালে আবেদন করুন। বিডিজবস, চাকরি.com, লিঙ্কডইন, গ্লাসডোরের মতো ওয়েবসাইটে প্রোফাইল তৈরি করুন। বেসরকারি প্রতিষ্ঠানের ক্যারিয়ার পেজে চোখ রাখুন। ৫ ৬, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন। HR ইন্টারভিউতে সাধারণত আচরণগত প্রশ্ন, কেস স্টাডি ও সিচুয়েশনাল প্রশ্ন থাকে। আপনার যোগাযোগ দক্ষতা, সমস্যা সমাধানের ক্ষমতা ও নীতি বোঝার ক্ষমতা যাচাই করা হয়। বিভিন্ন প্রশ্নের উত্তর অনুশীলন করুন। ৬, HR পেশায় সফল হওয়ার টিপস। নির্দিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার চেষ্টা করুন, যেমন recruitment, training, employee relations. Leadership দক্ষতা গড়ে তুলুন। শ্রম আইন ও কর্মচারী নীতিমালা সম্পর্কে ভালো ধারণা রাখুন। ক্রমাগত শিখতে থাকুন এবং প্রশিক্ষণ গ্রহণ করুন। ৭, HR চাকরির ভবিষ্যৎ। বর্তমান সময়ে HR পেশার চাহিদা বাড়ছে। প্রযুক্তির বিকাশের ফলে অটোমেশন ও ডাটা অ্যানালিটিক্সের গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে HR পেশায় AI ও মেশিন লার্নিং বড় ভূমিকা পালন করবে। তাই যারা এই পেশায় আসতে চান, তাদের এসব নতুন প্রযুক্তির সঙ্গে মানিয়ে নেওয়ার সক্ষমতা গড়ে তুলতে হবে। HR পেশা শুধুমাত্র একটি চাকরি নয়, এটি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। কর্মীদের সঠিকভাবে পরিচালনা করা, প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়া এবং একটি ইতিবাচক কর্মসংস্কৃতি গড়ে তোলার জন্য দক্ষ HR পেশাজীবীদের প্রয়োজন। আপনি যদি এই পেশায় ক্যারিয়ার গড়তে চান, তবে এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। শিক্ষাগত যোগ্যতা অর্জন করুন, দক্ষতা উন্নয়ন করুন এবং নেটওয়ার্ক তৈরি করুন। সঠিক পরিকল্পনা ও পরিশ্রমের মাধ্যমে আপনি সহজেই একটি বেসরকারি প্রতিষ্ঠানে HR চাকরি পেতে পারেন। আপনার ক্যারিয়ার গড়ার জন্য শুভ কামনা।